এতদিন পর আজকে এলি আর আজকেই চলে যাবি?
না রে বন্ধু, থাকার খুব ইচ্ছে ছিল, কিন্তু বাড়িতে আর্জেন্ট একটা কাজ আছে, তাই চলে যেতে হবে আজকেই আমাকে।
আর্জেন্ট কাজ নাকি সেটা কি আর আমি বুঝি না? তোর ওই শহরের পাকা বাড়ি রেখে গ্রামের এই গরিব বন্ধুর কাঁচা বাড়িতে থাকবি তুই?
না রে বন্ধু, শহরে শুধু বাড়ির পরে বাড়ি আর ইটের তৈরি সব বাড়ি, কিন্তু গ্রামে সেটা না, খোলামেলা বাতাস, কত সৌন্দর্য গ্রামে, কিন্তু শহরের কোনো সৌন্দর্য নেই।
তাহলে কথা দে, এরপরে এসে বেশ কয়েকদিন থাকবি আমার বাড়িতে।
আচ্ছা, তোকে কথা দিলাম, এরপরে এসে বেশ কিছুদিন থাকবো তোর বাড়িতে। এখন আসি রে বন্ধু তাহলে।
আচ্ছা চল, আমি তোকে একটু এগিয়ে দিয়ে আসি।
না না, অনেক রাত হয়ে গেছে, তোর আর যেতে হবে না, আমি একাই চলে যেতে পারবো।
ঠিক আছে, সাবধানে যাস তাহলে।
পাহাড়ি এলাকা, জ্যোৎস্না পড়ে পুরো ঝলমলে করছে, কিন্তু শহরে কি এত সৌন্দর্য আছে? শুধু ইটের তৈরি বাড়ির পরে বাড়ি, এত সৌন্দর্য শহরে নেই গ্রামের মতন। খুব আনন্দ লাগ। গ্রামে না এলে বুঝতেই পারতাম না গ্রাম এতটা সুন্দর হতে পারে। রাত্রি বেশ গভীর হয়েছে। এতক্ষণ রাস্তার মোড়ে দাঁড়িয়ে থেকেও কোনো একটা গাড়ি তো দূরস্থান, একটা মানুষের চিহ্ন পর্যন্ত পেল না। এত রাত্রে কি গাড়ি পাবে সে?
ধুর ধুর ছাই, এত রাত্রে বেরিয়ে এসে মনে হয় ভুলই করলাম। এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, একটা যদি গাড়ি পাই রাস্তায়।
অবশেষে কোনো গাড়ি না পেয়ে সে হাঁটতে শুরু করলো। সামনে একটা নদী আছে, যদি কোনোভাবে নদীটা পার হওয়া যায়, কোনো মাঝি যদি সেখানে থাকে, এই ভেবে সে হাঁটতে শুরু করলো।
কোথায় নদী? এ তো শুধু হেঁটেই চলেছি, নদীর তো কোনো বালাই নেই দেখছি। ওই তো সামনে একটা নদী আছে, দেখছি একটা নৌকাও আছে, নৌকার উপরে মাঝিও বসে আছে। যাই, সামনের দিকে এগিয়ে যাই।
সামনে নদীর ওপরে নৌকা দেখতে পেয়ে সে মনের সুখে হাঁটতে শুরু করলো। নদীটা দেখতে খুবই সুন্দর। এত সুন্দর অপূর্ব নদী সে আগে কখনো দেখেনি। এই প্রথম পাহাড়ি এলাকায় এসে এই নদী সে দেখলো এবং সে ভাবলো, মাঝি এত দূরে আছে কেন, আর সে আপন মনে ওখানে বসে ভাবছেই বা কি। চাঁদের জ্যোৎস্না আলোতে নদী যেন একবারে ঝলমল করে উঠেছে। সেখানে মাঝি বেঁচে আছে না মৃত্যু পর্যায়ে আছে সেটা বোঝা বড় দায়। চারিদিকে সুগন্ধি ফুলের সুবাসে ভরে উঠেছে যেন নদী চত্বরের জায়গাটুকুনি। মাঝি হয়তো তারই সুবাসে হারিয়ে ফেলেছে নিজেকে। সে আর অপেক্ষা করতে পারল না, হাঁক দিল মাঝিকে।
মাঝি, ও মাঝি, বলি শুনছো?
মাঝির তরফ থেকে কোনো উত্তর এলো না, সে সেখানে বসেই রইল।
এতক্ষণ ধরে হাঁটছি, কোনো নদী পেলাম না। এখন যাও একটা নদী পেলাম, নৌকাও পেলাম, কিন্তু মাঝি যেন মৃত অবস্থায় পড়ে আছে, সে যেন জ্যান্ত মানুষের মতো নেই আর।
সে নদীর পাড় থেকে মাঝিকে আরেকবার হাঁক দিয়ে বলল,
বলি ও মাঝি, মাঝি, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? আমি ওপার যাব, নিয়ে চলো।
তারপর অনেকক্ষণ কেটে গেল, কিন্তু ওপাশ থেকে কোনো শব্দ এলো না। সে চলে যাবে ভাবছে, কারণ এখানে থেকে কোনো লাভ নেই, মাঝি হয়তো জীবিত নেই আর। হঠাৎ একটা গলার স্বর ভেসে এলো ওপাশ থেকে।
আপনি বরং ফিরে যান, আমি আপনাকে পার করতে পারবো না।
কেন আমাকে পার করতে পারবে না? আমিও তোমাকে পয়সা দেব, দরকার হলে ডবল পয়সা দেব।
সব কিছু কি পয়সা দিয়ে হয় বাবু? আমি আপনাকে পার করতে পারবো না, আমি যে অন্ধ। আপনি বরং ফিরে যান।
অন্ধ তুমি? তাহলে ওরকম নৌকা নিয়ে নদীর মাঝে বসে আছো কেন? পারই যখন করতে পারবে না।
পার করার জন্য বাবু, আমি এখানে বসে আছি পার করার জন্য।
পার করার জন্যই যখন বসে আছো, তাহলে আমাকে পার করতে তোমার অসুবিধাটা কোথায়?
আমি বাবু সৎ লোককে পার করি, অসৎ লোকের জন্য আমি অন্ধ। তাই আমি আপনাকে পার করতে পারবো না, ফিরে যান।
এরপর সে আর কিছু বলল না। কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থেকে তারপর সে হাঁটতে শুরু করলো। সে হাঁটছে, কিন্তু তাকে দেখে মনে হচ্ছে সে যেন কোনো গভীর ভাবনায় মগ্ন হয়ে রয়েছে।
অনেকক্ষণ থেকে হাঁটছি, একটু বসতে পারলে মনে হয় ভালো হতো। দেখি এই গাছতলাটায় একটু বসি, বসে বিশ্রাম নিয়ে নিই, তারপর না হয় যাওয়া যাবে।
গাছতলায় বসে তখনকার সেই মাঝির কথা ভাবতে লাগলো। ক্লান্ত শরীর, দু চোখের পাতা যেন এক হয়ে এলো। তারপর এক সময় সে সেই গাছতলাতেই শুয়ে পড়ল এবং ঘুমিয়ে পড়ল। এখন শুনলেন অন্ধ মাঝি। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন।